কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন অনি চাকরির ইন্টারভিউ দিতে বের হয়েছে, রাতে কিছু খায়নি আর সকালে কিছু খাওয়া হয়নি। অহনা রাতে পার্টি করে মাতাল হয়ে ঘুমিয়ে আছে, তাই অহনাকে ডেকে তোলা সম্ভব হয়নি। এদিকে শ্যামলী আর মন্দা টেকচি গ্লোবালের অফিসে গিয়ে অর্ডারটা পেয়ে যায় আর খুশি মনে বাড়িতে ফিরতে থাকে। এদিকে কোনো কারণে অনির চাকরিটা আর হয়নি, নিজের পকেটে টাকা নেই, বাড়ি থেকে খালি হাতে চলে আসায় বাবার দেওয়া অ্যাকাউন্ট থেকে টাকা তুলতেও পারছে না। এদিকে না খেয়ে রাস্তা পার হওয়ার সময় মাথা ঘুরে যায় অনির আর একটা গাড়ির সাথে ধাক্কা লাগে, অনেকটা কেটে যায় আর জ্ঞান হারিয়ে ফেলে অনি। এদিকে শ্যামলী ফেরার পথে অনির এমন অবস্থা দেখে নিজেকে ধরে রাখতে না পেরে অনিকে রাস্তা থেকে তুলে নিয়ে হাসপাতালে চলে যায় শ্যামলী আর মন্দার। এদিকে অনেক রক্ত পড়ে যাওয়ায় অনেকে রক্ত দিতে হবে, কোথাও পাওয়া যাচ্ছে না দেখে শ্যামলী ডাক্তারকে বলে রক্ত দিয়ে এবারের মতো অনেকে বাঁচিয়ে নেয়। আর শ্যামলী অনেকে রক্ত দিয়ে বাঁচিয়েছে শুনে নিজের ভুল বুঝতে পারে আর শ্যামলীর কথা দেয় জীবনে কোনোদিনও অন্য কারোর সাথে কথা বলবে না এবং কারোর কথায় কান দেবে না। কি হবে এবার সবটা দেখতে সাথেই থাকুন।